So hello guys, welcome to my new vlog. Guys আজকে আবার যাচ্ছে, এই যে কালকে নিয়ে কালকে কুড়ি কেজি দিয়ে এসেছি, আজকে কুড়ি কেজি। এই যে এটাতে আছে সালফেটের পনেরো পনেরো সুফলা, আর ব্যাগের ভিতরে কালকে যে প্যাকেটটা নিয়েছিলাম ওটার হাফ আছে। তো এখন টাইম হলো চারটে, বিকেল চারটে। এখন দেখো মেঘ মেঘ হচ্ছে, এই দেখো তাও যাচ্ছে। এখন দেখি যদি বৃষ্টি চলে আসে তাহলে তো মানে সব লস। সারটাতেও দিয়ে আসতে যেতে হবে, কালকে হাফ দেওয়া আছে আর এই যে হাফ। তো চলো দেখি ফটাফট যেয়ে দিয়ে আসি। তো গাইজ ফাইনালি চলে এসেছি জমিতে, এই যে লঙ্কার জমিতে। এবার ফটাফট চলো দিয়ে ফেলি সারটাকে। মানে আজকে কিছু মানে স্ট্যান্ডম্যান লাগানোর সময় পাবো না, কারণ হচ্ছে গিয়ে মানে এই দেখো মেঘ, পুরো আকাশ মেঘলা আজকে, মানে পুরো পুরো একদম চারিদিকে মেঘ হয়ে আছে। একটু মানে এখন হাওয়া হচ্ছে তাই মানে বৃষ্টিটা আসছে না। হাওয়াটা যখনই বন্ধ হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। হ্যাঁ, হাওয়াটা কমার আগে আমাকে সারতে হবে। সার দিয়ে দেখো হালকা হালকা হাওয়া হচ্ছে। তো এটার আগে আমাকে এই সাইডটা সারতে হবে, এখান থেকে শুরু করি ওই সাইডের মানে ছটা কি সাতটা লাইন দেওয়া আছে, বাকি হাফ হাফ করে যতটা মানে খুচ মারা আছে ততটা দিতে হবে। তো চলো দেখি গাইজ ফটাফট সেরে ফেলি, মানে বেশি সময় নয় আমার হাতে। তো হ্যাঁ দেখো এই যে পুরো আকাশ একদম মেঘলা, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো শুধু হাওয়াটা হচ্ছে বলে হচ্ছে না, সত্যিই তাই, হাওয়াটা যখনই থামবে পাঁচ মিনিটের মধ্যে মুষলাধারে বৃষ্টি আসবে, আর ছাড়বেও না তাড়াতাড়ি। তো হ্যাঁ, চলো দেখি ফটাফট সেরে ফেলি আমাকে। আজকে মানে স্ট্যান্ডম্যান কিছু মানে লাগানোর উপায় নাই, কারণ এই স্ট্যান্ড লাগাতে গেলে একটু টাইম লাগে। মানে আমার এমনি নর্মাল সার দিতে যদি পাঁচ মিনিট লাগে, স্ট্যান্ড লাগালে সাত মিনিট আট মিনিট হয়ে যায়, মানে তিন চার মিনিট এক্সট্রা লেগে যাবে। তো তাই দেখি ফাটাফাট সেরে ফেলি, তারপরে আবার আসছি। তো গাইজ ফাইনালি কমপ্লিট, মানে পুরো জমি দেওয়া সারা। চলো এবার বাড়ি দিকে যেতে হবে। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, হেসো মেসো জলের বোতল থেকে জল খাবো, খেয়ে জলটা নিয়ে চলে যাবো। তো হ্যাঁ আমি খেয়েছিলাম দুপুরবেলায়, মানে আজকে দুপুরবেলায় শুধু প্রায় বারোটা এরকম টাইমে একবার খেয়েছি। এখন অলমোস্ট পাঁচটা বেজে গেল। বাড়ি যেয়ে এবার চান ধান করে খাওয়া দাওয়া করতে হবে। তো হ্যাঁ চলো দেখি গাইজ ফটাফট বাড়ির দিকে যাই। সব গুছিয়ে গেছি, সব মানে সব গোছানোই তো আছে, শুধু এবার যেতে হবে হেঁটে হেঁটে। তো হ্যাঁ চলো গাইজ, এই যে আজকে দেখো পোড়া দেওয়ার পরিস্থিতি পরিণতি, এই যে কালকের ওষুধটা দেওয়ার, এই যে এখান থেকে এটুকু না মানে কতটা ডিফারেন্স বোঝা যাচ্ছে। দেখো যতটা দিয়েছে সব পোড়া পুড়ে গেছে, এই যে বোঝা যাবে সব হলুদ, এই যে দেখো ঘাস সব হলুদ হয়ে গেছে, মানে যতটা দেওয়া আছে সব হলুদ হয়ে যায়। এই সাইড দিয়ে দিয়েছিল আর ভেতর দিয়ে ভেতরে সব পুড়ে গেছে। তো হ্যাঁ দেওয়া চব্বিশ ঘন্টা হবে, চব্বিশ ঘন্টা না আঠাশ ঘন্টা মতো হলো, আঠাশ ঘন্টায় সব সাফ। এই যে যতটা দিয়েছে দেখো বোঝাই যাবে, এই যে এই পর্যন্ত দিয়েছে কালকে ওষুধ, এই যে বাস এই পর্যন্ত, আর বাকি দেখো সবুজ, মানে লতায় মতায় পড়েছে এক টোপ এক টোপ, তো লতায়ও পড়ে গেছে ওই সাইডে। তো যাই হোক চলো, পোড়া ঘাস তো মানে আরও দু ড্রাম আরও দুই তিন ড্রাম দিলে গা মানে পুরো জমির ঘাস পরিষ্কার হবে, এই পুরো জমির ঘাস। এখন দুই তিন দুই তিন ড্রাম দিতে হবে, তো দেওয়া তো হলো না, এক ড্রামই দিয়েছে পরশু দিন। তো চলো গাইজ এখন থেকে বাড়ির দিকে যাই, যে চান ধান করতে হবে।
তো গাইজ ফাইনালি চলে এসেছি বাড়িতে, চান ধানও কমপ্লিট। তো চলো এবার দেখি খাওয়া দাওয়া করে নিই। গাইজ এখনকার খাবার ভাত, এটা আলু সোয়াবিন আর পটল দিয়ে একটা তরকারি, এটা আলু দিয়ে আর ডিমের চাপড়ি ভাজা দিয়ে একটা তরকারি। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে নিই। তো গাইজ খাওয়া দাওয়ার পর আর কিছু রেকর্ড করতে পারিনি, মানে আমার একটা কাজ ছিল তো সে কারণে হয়নি। মানে মানে একটা পরে বলবো, কিছুদিন বাদে বলবো। তো হ্যাঁ কিছুদিন বাদেই বলবো এটা কী কাজ। তো হ্যাঁ, মানে ওই কারণে হয়নি। তো দিয়ে এখন আবার টাইম হলো সাড়ে দশটা, মানে তখন সাড়ে পাঁচটার সময় খেয়েছিলাম, এখন আবার রাত্রি সাড়ে দশটা বেজে গেল। এখন তো বাবা মা সবাই ঘুমিয়ে গেছে, ভাই মনে হয় আমাদের ঘরে পড়ছে বা আমাদের ঘরে হয়তো হবে, আমাদের ঘরে নাই যত সম্ভব, ও আমাদের ঘরে চলে যায় রাত্রিবেলায় পড়তে। তো ওদের ঘরে পড়াশোনা করে তো এখানে ঘুমিয়ে থাকে, সকালবেলায় আসে। তো হ্যাঁ চলো দেখি এখন আমি রাত্রে খাবার খাবো, খেয়ে এডিটিংয়ে বসতে হবে আবার। তো চলো দেখি কী আছে খাবার। আজকে রাত্রিবেলা খাবার হচ্ছে যে রুটি, দুধ, আর সকালবেলা যে তরকারি হয়েছিল এটা আলু, এই মানে আলু আর ডিম ভাজার চাপড়ির তরকারি, আর এটা পটল আলু আর সোয়াবিন, সোয়াবিন মিলে একটা তরকারি। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে খাওয়া দাওয়া করে আমি দেখি দু একটা রুটি মুটি খাই, খেয়ে আবার এডিট করতে হবে। তো আমি না ধর নে পকড় পকড়। গাইজ দেখো এর কত বডি ভারী হয়েছে, মানে অসুখের পর থেকে। এ দেখো এ ঝাঁপ মেরেছে ধরতেই পারে না, এই যে উঠতেই পারছে না। দেখো হ্যাঁ দেখো কতটা নিচে, একদম মানে দু পায়ে দাঁড়ালে ধরতে পারবে, ধরতেই পারছে না। এই যে দেখো, এই যে দেখো কত নিচে, তাও এই যে দেখো মানে এর বডি পুরো ভারী হয়ে গেছে, পুরো মানে এনার্জি শেষ। মানে একবার অসুখ হয়েছিল তারপরে এরকম হয়ে গেছে। মানে আগে কত এনার্জেটিক থাকতো, খেলতো আমার সাথে দৌড়ে বেড়াতো, এখন কিছু নাই। মানে কি জানি কী হয়েছিল, মাঝখানে একবার মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলো, দিয়ে তারপর থেকে এরকম। দিয়ে আবার এখন তো খেতে শুরু করেছে তাই চলতে পারছে, নাহলে কিছুদিন আগে এরকম ছিল যে চলতেও পারতো না, মানে খাওয়াই বন্ধ করে দিয়েছিলো পুরো, যে যাই দিক কিছু খেত না। তো এখন তো আবার ঠিক আছে দেখছি, মানে এখন ঠিক আছে, শরীর খারাপ নাই, মানে পুরো এনার্জি শেষ এর। যাই হোক খেয়ে দিয়ে চলে যাবে। গাইজ জলের বোতলটা লোড করে নিয়ে আসলাম, আর এই যে একটুখানি দুধ নিয়ে আসলাম, আর এই যে বুশ মিল্কের প্যাকেট, এটা বিস্কুট মানে আমি অনেকক্ষণ আগে কিনেছিলাম, প্রায় যখন একবার বাজারে গেছিলাম দিয়ে আসার সময় কিনেছিলাম, মানে অনেকক্ষণ আগে। তো এখন এটা গুলবো এর সাথে দিয়ে গুলি গুলি খাবো আর এডিট করবো বসে বসে। তো বিস্কুট কম হয়ে গেছে গাইস, এক প্যাকেট ছিল পাঁচ টাকা দামের, আর এক প্যাকেট আনার দরকার ছিল, মানে আর এক প্যাকেটে আর এক প্যাকেট আনলে হয়ে যেত। তো মানে বিস্কুট কম আজকে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এডিট কমপ্লিট করবো। মানে দুধটা তো এমনি খেতাম, তার থেকে আবার বিস্কুট নিয়ে আসলাম, আরেক প্যাকেট আনলে আর একটু ভালো হতো, মানে এটা মানে গাঢ় হয়ে যেত লিকুইডটা, মানে এখন জল জল আছে এটা থাকতো না, একদম পুরো মানে গাঢ় গাঢ় হয়ে যেত, তখন দারুণ টেস্ট লাগতো। তো হ্যাঁ চলো দেখি ফটাফট এডিট কমপ্লিট করে দেখি কতক্ষণ লাগে। আর আর গাইস একটা জিনিস, মানে আজকে আমি পেয়ারা তলায় গিয়েছিলাম যখন পেয়ারা গাছের ওখানে, মানে গাছটার অবস্থা দেখে আমি আবার অবাক হয়ে গেছি। মানে চলো ফার্স্টে খাওয়া এটা খেয়ে দিই, তারপর যাচ্ছি যেই দেখাচ্ছি মানে কি হয়েছে। দারুণ টেস্ট। বুশ মিল্কের যে প্যাকেটটা ছিল ওই বিস্কুটটা এমনিই খেতে দারুণ, তারপরে আবার মানে দুধ দিয়ে গুলেছি তো আরও মানে মানে দারুণ টেস্ট লাগছে, কি বলবো মানে বলে বোঝানো যাবে না। যদি মানে বিশ্বাস না হয় একটা বুশ মিল্কের প্যাকেট নেবা, আর তার ভিতরে যে মানে সেটা দুধের ভিতরে গুলে, মানে দু প্যাকেট নিলে আরও বেশি লাগবে, তো এক প্যাকেট নিয়ে যদি টেস্ট করবা যে কেমন লাগছে, অসাধারণ টেস্ট সত্যি বলছি। আর বুশ মিল্ক মানে বিস্কুটটা তো এমনিই টেস্টি, তারপরে দুধ দিয়ে গুলেছি তো আরও মানে অমৃত লাগছে। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ওটা শেষ। চলো এবার পেয়ারা গাছটার অবস্থা দেখে নিয়ে আসছি আমি। এ পোকা ডিস্টার্ব করে, মশা। গাইস এটা দিনের বেলা আসলে ভালো হতো, মানে দিনের বেলা তো আমি সময় পাইনি, বিকালবেলায় ভাবলাম মানে আসবো, মানে আসা হয়নি, মানে সাথে সাথে মানে কি বলবো একটা কাজ ছিল, মানে পরে বলবো এটা মানে কি কাজ। তো হ্যাঁ এই যে গাইস এটা পেয়ারা গাছের অবস্থা দেখো, আবার তাজা হয়েছে, মানে ইমোর্টাল পেয়ারা গাছ মানে মনে হচ্ছে আমার, এই যে ইমোর্টাল একদম, মানে মরবেই না জীবনে, এত কিছুর পরে আবার বেঁচে আছে। মানে পাতাগুলো যেগুলো মরে গেছে ওগুলো শেষ হয়ে গেছে, মানে যেগুলো এ শুকিয়ে গেছে সেগুলো শুধু মরেছে, বাকি মানে সব যা তাই আছে, সেম টু সেম একদম। দেখো মানে আবার সে তাজা হয়ে যাচ্ছে। আমার দেখানো লাস্ট দেখানো অলমোস্ট তিন দিন তো হয়ে যাবে, যদি মরার হতো তিন দিনের ভিতরে মরে যেত, কিন্তু তিন দিন পার হয়ে গেল, আবার মানে তেজ বাড়ছে। এই যে জবর ব্যাপার, এই পেয়ারা গাছ মরবে না আমি বুঝতে পারছি, মানে যতদিন না বড় হচ্ছে ততদিন তো মরবে না। গাইস এটা জঙ্গল হয়ে গেছে, রাত্রিবেলা আসা আমার উচিত হলো না, তাও আসলাম। চলো চল যাই, বেশিক্ষণ থাকা যাবে না এখানে, মানে পোকামাকড় বেরালে তখন অসুবিধা। এটা আমি পরিষ্কার করছিলাম, আবার মানে নোংরা হয়ে গেছে ভীষণ, আর একদিন পরিষ্কার করতে হবে। তো হ্যাঁ চলো দেখি ঘরের ভিতরে যাই, এখন এডিট কমপ্লিট করি। গাইজ আমি এই ঘরে তো মানে বসে থেকে বসে এডিট করি, না হলে ওই ঘরে শুলে ঘুমিয়ে যায়, মানে ওই ঘরে গেলে শুতে ইচ্ছা করে এডিট করার সময়, আর শুলে ঘুমিয়ে যায়, সেজন্য মানে ওই ঘরে বসে এডিট করি। আর এই ঘরে গাইজ যে ছাগল থাকে মানে দুটো, আর গাইজ এই ছাগল দুটোর কারণে কালকে এখানে মানে ভুসি পাটকাঠি এসব দিয়ে মানে একটু ধোয়া করেছিলাম, মানে আমি করেছিলাম যাতে মানে মশা লাগে প্রচুর, এ ঘরে মানে প্রচুর মশা, সেজন্য মানে ধোয়া করেছিলাম। ছাগলগুলো মানে ঝাঁপায় ঘুমায় না, সেজন্য ধোয়া করতে আমি ভাবলাম এডিট কমপ্লিট করবো করে চলে যাবো, তারপরে মানে ছাগলগুলো আরামে থাকবে, সেজন্য ধোয়া দিয়েছিলাম। কিন্তু ভাই মানে ধোয়া এত পরিমাণ হয়ে গেছিলো ঘরের ভিতরে, মানে ফ্যানে হাওয়াতে আটকাতে পারছিল না, যে ফ্যান ফ্যানেও আটকাতে পারছিল না, এটাতে মানে টানছিল ধোয়া, চারি সাইড দিয়ে মানে যত ধোয়া উঠছিল সব টেনে টেনে মাথার উপরে ছাড়ছিল, আর মানে ভীষণ চোখ জ্বলছিল, যার কারণে আমি এখানে বসে এডিট করতে পারিনি, মানে বসে থাকতে পারছিলাম না। দিয়ে চলে গেছিলাম ওই ঘরে, ওই ঘরে যেই আমি মানে এডিট করতে করতে কখন শুয়ে পড়েছি, শুয়ে মানে ঘুমিয়ে গেছি। দিয়ে মানে সকালে উঠছিলাম আমি প্রায় পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময় উঠে লেগে পড়েছিলাম, না চারটের সময় উঠেছিলাম, চারটের সময় এসে এ ঘরে এসে এক ঘন্টা পাঁচটা পর্যন্ত এডিট করেছি, তারপরে ওই ঘরে যাই, তারপরে আবার মানে উঠছিলাম এডিট করতে করতে কখন ঘুমিয়ে যাচ্ছি হালকা দু দু এক মিনিটের জন্য, দিয়ে আবার উঠছি, আবার এডিট করছি, এভাবে এভাবে করি মানে পুরো কমপ্লিট করেছি। এক্সপোর্ট হতে হতে সাতটা পঁয়তাল্লিশ বাজছিল। সাতটা পঁয়তাল্লিশে আমি উঠি ব্রাশ করতে করতে বিলে গেছিলাম, বিলে যেয়ে আপলোড লাগিয়ে দিই, তারপরে মানে আপলোড হয়েছিল, তাও আটটার মধ্যে হয়ে গেছিলো। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।